দ্রুততম সময়ের মধ্যে কোনো হেনস্থার শিকার হবে না, সবাই বিচার পাবে। এটাই নতুন বাংলাদেশে ওনার চাওয়া। তো এই চাওয়াটা শুধুমাত্র ওনার না, আপনাদের অনেকের কাছ থেকে এই চাওয়াটা এসেছে যাতে বাংলাদেশের বিচার ব্যবস্থাটা ভালো হয়, সবাই বিচার পায়, কোনো হেনস্থার শিকার না হয়। এখন আমাদের বিচার ব্যবস্থা যে ভঙ্গুর অবস্থায় আছে, সেখান থেকে এমন বিচার ব্যবস্থাতে যাওয়া যেখানে সবাই তাদের অধিকার সংরক্ষিত হবে এবং বিচার পাবে, সেটার জন্য কিন্তু সংস্কার প্রয়োজন। যেই সংস্কারের কথাই আমরা বারবার করে বলি। আপনারা নতুন বাংলাদেশ বিনির্মাণে যেই স্বপ্ন দেখেন, আপনারা এবং আপনাদের প্রিয়জনেরা যেই স্বপ্নের কারণে ত্যাগগুলো করেছেন, সেই লক্ষ্যেই আমরা কাজ করছি এবং কাজ করে যাব। আপনাদের সাথে আমাদের সবসময় যোগাযোগ থাকবে। আমাদের পার্টি থেকে একটা বিশেষ টিম থাকবে যারা সার্বক্ষণিক আপনাদের সাথে যোগাযোগ রাখবে এবং আপনাদের যে প্রয়োজনগুলো আছে সেগুলো আমরা শুনবো এবং সেগুলোর জন্য কাজ করব। আমরা বারবার সংস্কারের কথা এই কারণেই বলি যে এই যে এত ত্যাগ, এত তিতিক্ষা শুধুমাত্র এক শাসক থেকে আরেক শাসকের জন্য না, বরঞ্চ আমাদের পুরো শাসন ব্যবস্থাটাই যাতে বদলায়, পুরো ব্যবস্থাটাই যাতে সাধারণ মানুষের জন্য কাজ করে। পথটা অনেক লম্বা, এই পথটা আমরা সবাই একসাথেই চলবো, একসাথেই লড়বো এবং আমরা সবাই মিলে এবার অবশ্যই বাংলাদেশটাকে পাল্টাবো এবং শীঘ্রই পাল্টাবো, একসাথে পাল্টাবো। ধন্যবাদ।